মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, সবাইকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো কারা কারা ফ্ল্যাগ তুলেছো, কারা কারা তুলোনি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকে সকালবেলা অনেকটাই ডিলে করে উঠেছি, যেহেতু আজকে 15ই আগস্ট মিস্টার হালদার ছুটি নিয়েছে আজকে। যেহেতু ওনাদের তো কোনো সরকারি হলিডেতে ছুটি থাকে না, বাট মাসে একটা করে যেহেতু সিএল থাকে, সেই সিএলটা আজকে নিয়েছে, যেন বাড়িতে আছে। তো ঘরে উনি থাকলে আমার তো কোনো কাজ করা লাগে না। তো বেলা করে উঠেছি, জাস্ট স্নান করেছি, ফ্রেশ হয়েছি, পুজো টুজো দিয়ে নিয়েছি, তখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বরের সাথে বাজার করতে। তো চলো আজকে যাচ্ছি হচ্ছে 2 নম্বর পোলের বাজারে। তো চলো বেরোই। আজকে ইন্ডিপেন্ডেন্স ডে সারাদিন কী করছি না সব তোমাদের সাথে শেয়ার করবো। তো তেল ভরানো ডান, চলো এবার বাজারের দিকে যাই। উঠবো? আদা 20 টাকা শ, 50 আদা নিয়ে নাও আর 500 পেঁয়াজ নিয়ে নাও। কিছু সবজি নেওয়া হয়েছে, এখনো বাজার বাকি আছে।
300 কত কত টাকা করে? 800 টাকা, 300 টাকা। বেরিয়েছো? হ্যাঁ ঠিক আছে, আমিও আলোচনা নামবে।
কলা কত করে?
কলা 5টা।
তো এই যে বাড়িতে আসার পর চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে চিংড়ি মাছগুলো খুব ভালো হয়েছে। আর ফার্স্ট টাইম এই চিংড়ি মাছের এরকম এতটা ডিম দেখছি। তো দুটো চিংড়ি মাছের মধ্যে ডিম ছিল। আর এদিকে গোবিন্দভোগ চালটাকেও ভিজিয়ে রেখেছি পোলাওটার জন্য। তো এখানে মাটনটাও টক দই আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। তো এই যে অল্প টক দই দিয়েছে, অল্প টক দই রেখে দিয়েছি, নাহলে অনেকটা টক দই। চলো মাছটাকে নুন হলুদ মাখাই।
মাটনটা এখন কষানো চলছে। স্যারকে বলেছিলাম মাটনটা করতে, বাট উনি একটু বেরিয়ে গেছে কাজের জন্য, তাই আমাকেই করতে হলো। হচ্ছে এখন 2:40, এখনো আমার রান্না হয়নি। তো আজকে চিংড়ি মাছের মালাইকারি করিনি, সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছ করছি। আর এখানে ভাত ফুটছে, মাটনটা অলরেডি দুটো সিটি দিয়ে নামিয়েছি, আবার একটা দুটো সিটি দিয়ে আবার বসাতে হবে। আজকে এত বেলা হলো রান্না করাতে, বাপরে বাপ। এদিকে আমার বাসন্তী পোলাওটা একদম রেডি, গরম গরম পুরো, এখন একটু আগেই জাস্ট নামালাম। দুপুরে খাওয়া দাওয়া করার পর আজকে ঘুমাইনি, তো এখন রেডি হয়ে নিয়েছি আমি, বাবু আর বাবুর পাপা তিনজনে মিলে। তো এখন যাবো হচ্ছে আমরা স্যানসিটির ওখানে। তো স্যানসিটির ওখানে ইন্ডিয়ান ট্রেড ফেয়ারের মেলাটা বসেছে, যেটা হচ্ছে গার্মেন্টসের ওপরে। তো আজ এক সপ্তাহ বেশি হয়ে গেছে মেলাটা বসেছে, যাবো যাবো করে মিস্টার হালদার যেহেতু এখন অফিস থেকে দেরি করে ফিরছে, তো যাওয়া হচ্ছে না। তো আজকে ওনার ছুটি তো চলো বললো ঘুরিয়ে নিয়ে আসি। তো এখন রেডি হয়ে নিয়েছি, পরেছি হচ্ছে একটা নেভি ব্লু কালারের শাড়ি, এটা জাস্ট একবারই পরেছিলাম বাবিনের বার্থডেতে, আজকে পরলাম। আর আজকে সেই ইয়াররিংটা পরেছি, দেখো। এই যে স্যার এখন চুল ঠিক করছে। তো চলো বেড়াই, দেখি কি কি পাওয়া যায় আর কি কি করি না করি সব তোমার সাথে শেয়ার করবো। আমরা চলে এসেছি এখন সানসিটিতে, গ্র্যান্ড ট্রেড ফেয়ার। তো একদম সানসিটির ফার্স্ট গেটেই মেলাটা বসেছে ভেতরের দিকে। আমরা এখন যাচ্ছি, আর বাবা ছেলে তো অলওয়েজ আগে আগে। আর টাইমটা হচ্ছে, তোমরা টাইমটা একবার ভালো করে দেখে নাও, 1 থেকে 18 অবধি বসেছে, 12টা থেকে 9টা। তো এখনও মোটামুটি হাতে 4-5 দিন সময় আছে, চলে এসো চট করে তোমরা সবাই ঘুরে যাও। মোটামুটি সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, জানি না এখন টাইমটা দেখিনি কটা বাজে, হয়তো 5:30 বা 6টা বেজেই গেছে হয়তো। 50 রুপিস পার চার্জ, টিকিট করতে হবে। তো এই যে অনলাইনে আমি যেহেতু ক্যাশটা পে করেছি সেজন্য আমার 3টে টিকিটের দাম হচ্ছে 130 টাকা। চলো, তো পার হেড 50 টাকা করে টিকিট দিয়ে মেলায় ঢুকতে হচ্ছে, মানে ভাবো তাহলে কি হবে এর পরবর্তী সময়। তো যাই হোক, মেলার ভেতরে প্রবেশ করে গেছি, এখন যাই। হলটা হচ্ছে অল অফ ফার্নিচার, ওয়াও দারুণ কালেকশন, চোখ ধাঁধানোর মতন অসাধারণ জিনিস। তো এখানে আমরা এখন বেডশিট দেখছি, বেশ খুব সুন্দর সুন্দর ডিজাইনার বেডশিট রয়েছে, অসাধারণ, দারুণ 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 কালেকশন। কোথায় দেখেছো তুমি? হ্যাঁ। তো এখন চলে এসেছি আমি এমন একটা জায়গায় যেখানে মেয়েরা একবার আসলে মনে বেরোতে চাইবে না। পুরোটাই হচ্ছে শাড়ির পুরো স্টলটাই, পুরো all over sari, kurtis, churidars etcetera, প্রচুর প্রচুর পরিমাণ, প্রচুর। এই জানো আমি এখানে। सिंगल पीस का दाम कितना है?
सिंगल पीस मिल जाएगा मैम, सिंगल लोगे सिंगल मिल जाएगा, डबल लोगे डबल मिल जाएगा। ये वाला लो ना मैम, ब्लैक अच्छा लगेगा।
इसका? और कलर है इसका?
इसमें कलर नहीं आएगा मैम, सिंगल ही बचा है।
हाँ
ब्लैक वाला ले लो मैम, अच्छा लगेगा। आप क्या मैम?
अच्छा तो लग रहा है, अच्छा तो लग रहा है, देख तो रहे हैं।
नहीं मैम, कसम से बता रहा हूँ मैम, आप देख, आप मैम ऐसे नहीं, आप ऐसे नहीं करो, ऐसा करो ना मैम, आप उस पर रख के देखो, आप अपने इधर आओ ना मैम, दिखाता हूँ एक बार।
हाँ देख रहे देख रहे। कम नहीं होगा? फिक्स प्राइस करके रखे हैं।
দেখো তাই মনে হয় এটা।
चॉकलेट सिल्क
दो ले लो चेंज नहीं है,
नहीं, एक दीजिए। चेंज पीस कितने का है? ऑनलाइन कर दे। ঘুরি করে আমরা এখন অনেক টায়ার্ড, তাই আমরা এখন চলে যাচ্ছি ফুড স্টলে, কিছু খাওয়া দাওয়া করি এখন দেখি। মানে লাইক এত স্টল যে ঘুরে সারাক্ষণ শেষ করতে পারা যাবে না। তো এখানে এখন পাওভাজি অর্ডার করা হয়েছে। বাবা আস্তে আস্তে খাবে, ঠিক আছে? গরম আছে কিন্তু, প্রচুর গরম, এক্ষুনি বানিয়ে দিয়েছে। তো ঘুরে ঘাড়ে এখন ব্যাগের দোকানে ঢুকেছি, ব্যাগ নিয়েছি।
তোমার হাতে তো হচ্ছে না,
একটু বড় করতে হবে। এই দেখো, এই নাও, তোমার পকেটে নাও না, ভালো লাগছে নি।
ভালো লাগছে না?
এই কাঁটাগুলো দেখি দাও, আমি এতক্ষণ নজর করিনি। জল পড়ছে, দাঁড়াও। আরে আরে দাঁড়াও, আরে এগুলো।